জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে বলে ভগবান আছেন, ভগবান থাকলে দেশে এত দুঃখ কষ্ট কেন? উত্তরে কি বলছে শুনুন। আপনার দেশে দুঃখ কষ্ট থাকা না থাকার উপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না। সৃষ্টি আছে মানে স্রষ্টা আছেন। ভগবান বিমুখ হওয়ার ফলেই দুঃখ কষ্ট ভোগ করার উদ্দেশ্যে এই দুঃখ কষ্টের জগতে জীব এসেছে। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মূর্খ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। ভগবানের নির্দেশ হচ্ছে এই জগৎটা দুঃখ কষ্ট দিয়েই তৈরি। তাই কৃষ্ণ ভজন মাধ্যমে পরমানন্দময় ধামে উন্নীত না হওয়া পর্যন্ত দুঃখ কষ্টই পেতে হবে। দুঃখ এই জগতে দেওয়া হয়েছে যাতে আমরা বুঝতে পারি এই জগৎটা সুখের স্থান নয়, যাতে এখান থেকে শীঘ্র আনন্দময় বৈকুণ্ঠ জগতে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হতে পারি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।